হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো, আজকে তো আমার ছোটো মেয়ের বার্থডে, তো সকাল থেকে খুব ব্যস্ত। সকাল থেকে সেভাবে ভিডিও করতে পারিনি, শুধু ওর যখন ভাতটা দিয়েছিল তখন একটু ভিডিও করেছি, তাছাড়া টাইমই পাইনি। এখন একটু বসার টাইম পেয়েছি। এ দেখো, এটা আমার বান্ধবী, এর নাম পিঙ্কি। আর এই যে এখানে ওর মেয়েটা, আর এই দেখো আমার মেয়েকে তো চেনোই তোমরা, এরা এখানে সাজাচ্ছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, আর আমার আইডিটা ফলো করে দিও, আর ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও।
মাথায় সিঁদুর লাগিয়ে নে।
অন্ধকার আসছে।
এগুলো কি?
সাতটা বাজা।
করে।
দেখুন তো, আগের বারও ড্রামা করেছে, আগের বারও
দাও, তুমি দাও, দাও, তুমি দাও।
যেটা ভাল লাগবে সেটা কিনবা, ঠিক আছে? প্রণাম করলি না?
এই দেখো বন্ধুরা, আমার মিষ্টি মামা রেডি হয়ে গিয়েছে। আর এই দেখো, এটা মিষ্টি মামার বার্থডে গিফট। সাইকেলটা তো আগেই দেখিয়েছিলাম। আর এই দেখো, এটা ওর হাতে এখানে হবে না, সেজন্য এখানেই এখন পরিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। সাইকেলটা তো তোমাদেরকে আগে দেখিয়েছি, আর এই গিফটগুলো পরে আনবক্সিং করবো। এই দেখো বন্ধুরা, রান্নাগুলো সব হয়ে গেছে, সব ঢাকা দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে খুলে কোনটায় কি রান্না আছে দেখি। এ দেখো, এটা ডাল, এ দেখো এটাই মাংস। ওয়াও, মাংসটা কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এটা ইঁচড় চিংড়ি, এই দেখো এটা চাটনি। সব রান্নার কালারগুলো দেখে বুঝতেই পারছো রান্নাগুলো তো অসাধারণ খেতে হয়েছে। এটাতেও ইঁচড় চিংড়ি।
ওটাই।
এ দেখো রান্নাগুলো সব। এখন রাতের বেলা তো একটু আলোর অভাব, আমার ফোনটা অতটাও ভালো না, সেই জন্য এরকমই তোমাদেরকে দেখাতে পারছি। তোমাদেরকে তো একটা একটা করে দেখালাম। রান্নাগুলো তো সেই হয়েছে, অসাধারণ খেতে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এখনও খাইনি, খেলে বুঝতে পারবো। এমনি ওই কাকার হাতে রান্না খেয়েছি। এ দেখো এই ভাই, এই ভাইয়ের বাবাই হয় ওই কাকার, যে কাকা রান্না করলো, খুব ভালো রান্না করে ওই কাকা। আরে এ দেখো ছাতাগুলো টাঙানো হয়ে গেছে। এই যে দুষ্টু মাম্মার বান্ধবীরা সব চলে এসেছে, আরও নিচে আছে। এ তোরা কিছু বলবি?
না না, আমরা দর্শক, আমরা দেখতে
দেখতে এসেছে। ওই বেলুনগুলো সব নিচে পড়ে গেল নাকি ফেলে রাখলি? এ দেখো সব লোকজন চলে এসেছে। এই দেখো, এই দেখো, এ হলো পলি, এর জন্যই বার্থডেটা কম হচ্ছে।
যাচ্ছে না না ফোন যাচ্ছে না।
এদিকে তাকাও ভাই, ভাই এদিকে তাকাও। এ দেখো এটা হচ্ছে ড্রয়িং শেখায় এই ভাই।
আমি বলছি কি যাচ্ছে না।
ভিডিও করতে করতে এখানে থেকে থেকে দাবাবা ছবি উঠবে। হ্যাঁ ধরো।
আরে তুমি কেটে দাও না, ও কেটেছে তো।
বাবাকে খাওয়া, বাবাকে খাওয়া, বাবাকে খাওয়া,
দুজনকে ভালোবাসি, দুজনে
তুই আগে খেয়ে নে, বল আমি আমাকে সবথেকে বেশি ভালোবাসি। ও কনফিউজ হয়ে যাচ্ছে।
তুমি খাও, মাকে দাও।
লজ্জা পেয়ে গেল না? আমাকে আগে থেকেই বলেছে, মাম্মা, আমি দুজনকে বেশি ভালোবাসি, কাকে আগে কেক খাওয়াবো, যাকে তাকে তো আগে খাওয়াতে হয়। দিয়ে এরকম তাহলে কি করবে বলছে।
ও মিষ্টি কেমন করে তাকিয়েছে, একটু হাসো, মনে হচ্ছে তোমার মনে কি দুঃখ, ভালো করে হাসো। টাকা
দেখে দিকে তাকাও তো। এ দেখো, এটা আমার সানু ভাই আর সানু ভাইয়ের বউ, এরা সবাই লাস্টে আসলো। চুপ, একটু আমাদের তাকিয়ে করো।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমরা কতটা এনজয় করলাম সবাই মিলে বার্থডেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, সবাই বাড়ি চলে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, আর আমার আইডিটা ফলো করে দিও, আর ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। Take care, bye.